ব্যাটা বিজেপির কাছ থেকে নাকি তিরিশ কোটি টাকা আমি নিয়েছি কলকাতা কোর্টে মামলা হয়ে গেছে ওনাকে কোর্টে হাজির দেওয়ার জন্য নির্দেশ যদি না হাজির হয় আইনের মাধ্যমে ব্যাটাকে তুলে নিয়ে বলে রাখছে বলেছে তিরিশ কোটি টাকা তো ওনাকে কোর্টে গিয়ে প্রমাণ দিতে হবে কবে কোথায় কিভাবে নিয়েছে প্রমাণ দিকে আমি তো কেউ আমাকে একটা খারাপ ভাষা বললো সে খারাপ ভাষায় আমি উত্তর দিতে পারবো না ওই রুচি আমার নাই তা আমি কোর্টকে যেয়ে বলেছি এটা আমার নামে মিথ্যাচার করছে আপনি ওনার কাছ থেকে জানুন কোর্ট ওনাকে ডেকে বলবে এবার বলো কোথা থেকে পেয়েছ কোর্টে একবার যাক না আমার উকিলরা আছে বুঝিয়ে দেবে ভালো করে বুঝিয়ে দেবে একদম বুঝতে পারছেন কি বলছি যে উত্তর দেবে তারপরেও বলছি আপনার যদি এত ভালো সম্পর্ক থাকে শুভেন্দু অধিকারীর সাথে কবে আমাকে টাকা দিচ্ছে আপনি জানতে পারে যাচ্ছেন আমি অন স্টেজ ওপেন স্টেজ বলে যাচ্ছি অন ক্যামেরা বলছি কি ওনাকে বলছি বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করুন আমি টাকা নেবো এটা যেন আবার কেউ কেটে ছেড়ে দেবেন না কাটিং করে সংসার চলছে আমাদের ভিডিও কাটিং করে বড় ভাজেলে জলসা কাটিং করে অনেক আবার সংসার চলে যাচ্ছে দেখ কি বলছি আমি এই ভাঙড়ের খরম্বা মন্ডল পাড়ায় দাঁড়িয়ে বলছি বিজেপির কাছ থেকে যদি ওনারা টাকার ব্যবস্থা করতে পারে আমি নেবো ভয় লাগছে নাকি আপনাদের কিন্তু আমি একটা শর্ত আছে শর্তটা একশো টাকার ব্যবস্থা করলে আমি মাত্র দশ টাকা নেবো পার্টি চালাতে নব্বই টাকা দিয়ে দেবো যিনি ব্যবস্থা করে দিচ্ছেন তাকে খুশি মনে ঠিক অফারটা কেমন আছে হ্যাঁ কোন অসুবিধা নেই ওপেন নেবো তো বলছে গোপনে নিয়েছো বাদ দামে প্রকাশ্যে নেবো বলছি তাহলে ব্যবস্থা করুক যে বিজেপি উত্তরপ্রদেশে নয়ডাতে উনিশ বছর সতেরো বছর ছেলেটি একটি আদি দলিত ছেলে জন্মদিন পালন করার জন্য তাকে পিটিয়ে মেরে দিল যেই বিজেপি এতে যেই বিজেপির ওখানে তথাকথিত উচ্চ মন্দিরে পিছিয়ে বর্গের একটি বাচ্চা পানি পান করেছিল বলে পিটিয়ে মেরে দিয়েছিল যেই বিজেপি সাম্বাল মসজিদে আপনার সার্ভেন নামে পাঁচ পাঁচটি ছেলেকে গুলি করে মারলো যেই বিজেপি গুজরাটের বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছে মালা পরালো যেই বিজেপি কলকাতায় এই প্যাটিস বিক্রেতাকে যারা মারধর করেছে জামিন পরে তাকে মালা পড়ালো সেই বিজেপি নাকি নওশাদ সিদ্দিকিকে টাকা দেবে বুঝতে পারছে আর দ্বিতীয় কথা যারা আছেন এখানে আমি তো মরে গেলেও বিজেপিকে ভোট দেবো না শুধুমাত্র মুসলমানদের বিরোধী করার জন্য নয় এটুকু মাথায় রাখবেন শেখ রেজাউল নামে যে ছেলেটি প্যাটিস বিক্রি করছিল তাকাও মেরেছে আর শ্যামল মন্ডল প্যাটিস বিক্রি করছিল তাকাও মেরেছে এরা তাই বিজেপি হচ্ছে মানবতা বিরোধী শুধু মুসলমান বিরোধী নয় এটা মাথায় রাখবেন আপনারা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে বিজেপি হচ্ছে মানবতা বিরোধী বিজেপি জল জঙ্গলের স্বাভাবিক অধিকার জঙ্গলের আমরা জানি আদিবাসীর কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি পিছিয়ে বর্গের হিন্দুদেরকে এখন আপনি এটা চলে যান মধ্যপ্রদেশে আপনি হায়দ্রাবাদের সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করত রহিদ ভেমুলা তথা গদিতে উচ্চ বর্ণের মানুষ এমন তাকে ইফতি স্লেজিং করেছে ইফতিজিং করেছে সুসাইড করতে বাধ্য হয়েছিল কই বিজেপি কথা বলেনি তো এই বিজেপি শুধুমাত্র ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই করে ভোট মিটে গেলে সব আর বলবেন না কি বলে বুঝতে পারছেন তো ভাই ভাই বাকিটা কি বলে দে কারণ এই প্রমাণ দিচ্ছি শুভেন্দু অধিকারী মহাশয় কি বললেন হিন্দু হিন্দু ভাই ভাই ভালো কথা কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় শুনেছি পেট্রোল পাম্প আছে তাই পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের জন্য তেল বিক্রি নাই তা করেনি ব্যবসাটা ভালো করে বুঝছে আর পাড়ার গরিব হিন্দু মুসলমানের সাথে লড়াই লাগিয়ে দিচ্ছে আমার আমার বাড়িতে উনন চলছে কি চলছে না আমার বাড়ি বিপদ হলে শুভেন্দু অধিকারী ছুটে আসবে না নৌশাসী দিকে ছুটে আসবে না কে হিন্দু কে মুসলমান আমরা দেখিনি আমার কাকা আমার চাচা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা ঝাঁপিয়ে পড়ি না এটা বিজেপি তৃণমূল রাখতে দেবে না এটাই বিজেপি তিনমুল নষ্ট করতে চাইছে তাই আমরা কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই ঐক্যবদ্ধ হতে হবে এক হতে হবে বিজেপি তিনমুলের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে শুনে রাখুন খুদার সূচকে আমাদের ভারতবর্ষ 123 টি দেশের মধ্যে 102 নম্বরে চলে গিয়েছে মানে এত খুদার মানে খুদার্ত অবস্থায় আমাদের দেশে মানুষ থাকে একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো দু নম্বরে চলে গিয়েছে একটু বলুন তো ভারতবর্ষে মুসলমানের সংখ্যা কত মুসলমানকে টাইট করার কথা বলছো তো চোদ্দ পার্সেন্ট মুসলিম আছে একশো জন তাহলে যদি পার্সেন্টেজ হিসাবে ধরা হয় একশো জন মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায় চোদ্দ জন মুসলমান আর ছিয়াশি জন নিশ্চিত মুসলমান নয় তাহলে হিন্দুকে বাঁচাতে এসে ক্ষতি কি করছে সংখ্যা বাড়াচ্ছে না কমাচ্ছে 2014 সালে খোদার সূচকে আমাদের দেশের স্থান ছিল 60 নম্বর 60 আজকে 102 102 তাই আমাদের দেশ এগোচ্ছে না পিছে হচ্ছে এই কদিন আগে আমার উপরে কেন রাগ বিজেপি তৃণমূলের জানেন দেখো নন্দীগ্রামে র অবজারভার দায়নি অবজারভার দিয়েছে ভাঙড়ে কেন বুঝতে পাচ্ছেন তো আমি হিন্দু মুসলমানকে প্রতিবাদ করি নি অন্যায়ের প্রতিবাদ করি